নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতের বিভিন্ন সেরা রেসিপিগুলোর মধ্যে এই রেসিপিটা অনেকেরই ভীষণ পছন্দের, আর রেসিপিটার স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না। শুধুমাত্র ডিম আর ফুলকপি দিয়ে এত সুন্দর কিন্তু ভীষণ সহজ একটা রেসিপি চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। দেখুন, ডিম ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ফুলকপি, আর ফুলকপিগুলো একটু বড় করে কাটা, তার সাথে কয়েক টুকরো আলু নিয়ে নিয়েছি। এবার প্রথমে ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। সাদা তেল দিয়ে, তেল গরম হলে তেলের মধ্যে ফুলকপি দিয়ে, ফুলকপিতে অল্প একটু নুন আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। তবে একটু ঢাকা দিয়ে ভাজবো, যেহেতু রান্নাটা আমি খুব একটা বেশি তেল ব্যবহার করব না, তাই ঢাকা দিয়ে ভাজলে তেলেরও কম দরকার হয় আর তার সাথে ফুলকপিগুলো অনেকটা সুসেদ্ধ হয়ে যায়। দেখো, ফুলকপিগুলো প্রায় তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখার পর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর দু এক মিনিট মতন নেড়ে চেড়ে নিয়ে ফুলকপিগুলো কিছুটা ভাজা হয়ে গেলেই তুলে রেখে দেব। পুরোটা সুসেদ্ধ হওয়ার দরকারই নেই। এবার ওই তেলে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। একটু বড় সাইজের আলু, আট টুকরো আলু নিয়েছি, খুব বেশি আলু দিইনি রান্নাটায়। তো যাই হোক, আলুগুলো কিছুটা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো। অল্প একটু হলুদের গুঁড়ো আর সামান্য নুন। একইভাবে আলু আর ডিমগুলোকে আমি ভেজে নেব। ডিম ভাজতে যেহেতু একদমই বেশি সময় লাগবে না, তাই ডিমগুলো আগে নেড়ে চেড়ে আমি ভেজে নেব, আর ডিমগুলো আগেই তুলে নেব, তারপর আমি আলুগুলোকে তুলে নেব। কোনো কিছুই একদম সুন্দরভাবে সেদ্ধ না করলেও চলবে, ঝোলের মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। ডিম আর আলু তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। তবে গোটা গরম মশলাটা আমি তেলের মধ্যে রেখে দেব না, কিছুক্ষণ নেড়ে খুব সুন্দর একটা স্মেল আসলে এটাকে তুলে নেব। একটা মশলার পেস্ট বানাবো, আদা, রসুন, অল্প একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তার সাথে এই গরম মশলাগুলো মিশিয়ে একসাথে পেস্টটা রেডি করে নিয়েছি। গরম মশলাগুলো প্রথমে তেলে দেওয়াতে ফ্লেভারও অনেকটা সুন্দর এসেছিলো, তারপর পুরোটা আবার বেটে দিলাম, এতে আরও বেশি সুন্দর একটা স্মেল আসবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা, কয়েকটা গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে রাখা অল্প একটু জল। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা তলা থেকে পোড়া না লেগে যায়। আর গ্যাসের ফ্লেম একদম মাঝারি অবস্থাতে রেখেই রান্নাটা করছি। তো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু আর ফুলকপি। খুব ভালো করে আর একবার আলু ফুলকপির সঙ্গে মশলাগুলো নেড়ে চেড়ে নিয়ে সুন্দর করে আলু ফুলকপি মশলা ভালো করে কষিয়ে নেব।
দেখো সুন্দর করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আমি জল। আর জল আপনারা চাইলে কিন্তু এখানে ঠান্ডা জল ব্যবহার করতে পারেন, তবে আমি গরম জলই দিয়েছি। এতে রান্নাটা অনেক তাড়াতাড়ি হবে আর রান্নার স্বাদটা ভীষণ সুন্দর আসে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন যেহেতু গরম জল দিয়েছি তাই ফুটে উঠতে একদমই বেশি দেরি হয়নি, খুব সহজেই ফুটে উঠেছে। আর অল্প একটু ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভাজা ডিমগুলো। এবার দু মিনিট মতন ঢাকা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটার কালারটা এসছে দেখো বন্ধুরা কতটা সুন্দর, আর স্মেলটাও এসছে ভীষণ সুন্দর। রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর বেশি ঝোল কমানোর দরকার নেই। গ্যাস বন্ধ করার আগে দিয়ে দেব আমি ধনে পাতা কুচি। যেহেতু শীতকাল তাই দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা না থাকলে গরম মশলার গুঁড়ো দিতে পারো। আর দিয়ে দিলাম সামান্য অল্প একটু চিনি, স্বাদটা অনেক বেশি সুন্দর হবে। তো বন্ধুরা কত সহজে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। টাটা।